সনদ দলিল দিয়ে যায়। আমাদের তো বেদলিলে তো কিছু নাই, বেদলিলে কিছু নাই, কিন্তু যারা দলিল মানতে চায় না তারা গড়বড় করে দেয়। বাবরিরও দলিল ছিল, জ্ঞানবাপীরও দলিল আছে, কিন্তু দলিল যদি কোনো অভাগা না মানতে চায় আমাদের কি করবার আছে ভাই? এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো, মন্ডা মেঠায় তিতো সেতা ঔষধ লাগে ভালো। এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো। ছোট্ট করে দেশের যিনি বাদশাহ হন, সংসারের যিনি কর্তা হন, এলাকার যিনি লিডার হন, নেতা হন, তার দায়িত্ব হচ্ছে সুশৃঙ্খল নিয়ম বানানো, সুন্দর পদ্ধতি আর সিস্টেম তৈরি করা। এজন্য তিনি তৈরি করেননি বলে শেষ মুহূর্তে তাকেই ফাঁসির ফান্দা পরে দুনিয়াতে যেতে হয়েছে। এজন্য আমাদের কাছে মাশাআল্লাহ দলিল আছে, দলিল ছাড়া কথা বলি না। কিন্তু দলিল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মানতে চায় না, কি করবেন রব্বে জুল জালাল জানেন? তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি মালিক ইয়াউমিদ্দিন, Lord of last judgement day, বিচার দিবসের মালিক। তারই শরণাপন্ন হচ্ছি, তারই পদপ্রান্তে সঁপে দিচ্ছি সমস্ত দায়িত্ব। প্রিয় হাজরিন, and final messenger, the moments of psychological for the rise of our religious and national leader. ইদং জনপশ্রুত নরা সংশিষ্ট বিশ্বতে ষষ্ঠীং সহস্র নব নবতিং চ কৌরমারস্ময়সু দত্ত হে সম্বলে বিষ্ণু যশোষ বেদুর্ব বাম্বুবাং সুমতং মতারি কর্ণং দেশাতং লা ইলাহার নিপাপমিল্লা ইলা পরং পাদং জন্ম বৈকুণ্ঠ বিনীতিত জপি নাম মুহাম্মাদাং, জপি নাম মুহাম্মাদাং, জপি নাম মুহাম্মাদাং। তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর।
কিন্তু যাবে কোথায়? সেখানেই আল্লাহর সূর্য উঠছে, সেখানেই আল্লাহর চন্দ্র সুন্দর জ্যোৎস্না দিয়ে আলোকিত করে গোটা পৃথিবীকে ভরাচ্ছে। যেখানেই যাও না কেন, ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, তার জন্য চন্দ্র সূর্য নক্ষত্র সেজদা করছে। ওগো জিন ও ইনসান পালিয়ে যাবে কোথায়? অস্বীকার করবে তার কোন কোন অবদান। প্রিয় হাজরিন, তিনি হলেন আমাদের প্রাণহন্তা, সংহারকর্তা, সৃজনকর্তা। তিনি হলেন আমাদের হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চির অক্ষয়। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তন্দ্রা নিদ্রা যাকে স্পর্শ করে না, ক্লান্তি যাকে ছুঁতে পারে না, তিনি হলেন আমার আপনার রব্বে করিম, রব্বে যুল জালাল। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিক আল কুদ্দুস, আস-সালাম আল মুমিন আল মুহাইমিন, আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির, আল খালিক আল বারি আল মুসাউবির আল গফফার আল কাহ্হার আল ওয়াহ্হাব আর রাজ্জাক আল ফাত্তাহ আল আলিম আল কাবিদ আল বাসিত আল খাফিদ আর রাফিউ আল মুইজ্জ আল মুযিল্লু আস সামি আল বাসীর আল হাকাম আল আদল আল লতীফ আল খবীর আল হালিম আল আযীম আল গফুর আল শাকুর আল হাফিজ আল মুকিত আল হাসিব আল জলিল আল করিম আল রকিব আল মুজিব আল ওয়াইস আল বাঈস আল শহীদ আল হক আল ওয়াকিল আল কবি আল মতিন আল ওয়ালি আল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল হাই আল কাইয়ুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখির আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাআল আল বারর ওয়াত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিকুল মুলক যুল জালাল ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মু'তি আল মানিউল দারুন নাফিউন নূর আল হাদিউল বাদিউল বাকি আল ওয়ারিসুর রশিদুস সবুর। তিনি হলেন আমার আপনার রব। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর। নন্দকুমারের দিক থেকে একটা যুবতী আসে, আর হলদিয়ার দিক থেকে একটা যুবক আসে। নন্দকুমার থেকে আপনার একজন কিশোরী আসেন, একজন তরুণী আসেন, একজন পৌড়া আসেন, আর আপনার হলদিয়ার দিক দিয়ে একজন তরুণ, একজন কিশোর, একজন হ্যান্ডসাম ইয়াং আসে। এই কিশোর, এই তরুণ, এই যুবক, এই যুবক, এই যুবতী, এই কিশোরী, এই তরুণীকে দেখে আত্মহারা পাগল পারা হয়ে যায়। তার রূপ সৌন্দর্যে, তার হাস্যময়তায়, তার লাস্যময়তায়, তার রূপবতীতে, তার সমস্ত তিলোত্তমা হওয়াতে নিজেকে আনব্যালেন্স হয়ে যে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আনকন্ট্রোল হয়ে যে, সে একটা চোখ স্বাভাবিক রাখে আর একটা চোখ বন্ধ করে দেয়। যার অন্তরের অনুবাদ কেবল যুবকের অনুবাদ যুবতী জানে, তরুণের অনুবাদ তরুণী জানে, কিশোরের অনুবাদ কিশোরী জানে, পৃথিবীতে আর কেউ বুঝতে পারে না। কিন্তু ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের যে আপনার মিলিয়ন মিলিয়ন রড রেড কোষ আছে, রেটিনার যে রড কোষ আছে, যার মাধ্যমে আপনার রিফ্লেক্স হয়, যার মাধ্যমে আপনার অসংখ্য শিরা 70 কিলোমিটার বেগে ব্রেনকে তথ্য দেয়, সেই সমস্ত শিরা উপশিরা সেল কোষ নার্ভের খেয়ানাত যার কাছে গোপন করা যায় না, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। আর একবার তার জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, স্বামী স্ত্রী দুজনে টাচ করে শুয়ে থাকে। ঘুম না এলে স্বামী কি কল্পনা করে স্ত্রী জানে না, স্ত্রীর ঘুম না এলে স্ত্রী কাকে ভাবে, কাকে জল্পনা কল্পনা ধ্যান ধারণার মধ্যে চিত্রতে নিয়ে আসে স্মৃতিচারণ করে কার পুরনো ছবি, স্বামী বুঝতে পারে না, কিন্তু দুজনের না বলা কথা যিনি জানতে পারেন তিনি হলেন খালিক মালিক আমাদের রব্বানা। প্রিয় সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, তাই সেই রব্বে জুল জালাল রাজিতু বিল্লাহি রব্বা, তিনি রব হওয়ার জন্য আমরা খুশি, তিনি রব হওয়ার জন্য আমরা সন্তুষ্ট। তার মতো মালিক আর খালিককে আলহামদুলিল্লাহ, all praise is due to Allah, সমস্ত প্রশংসা তাকে জ্ঞাপন করতে পেরে আমরা খুশি। সারা বিশ্ব মানে তাওআ ওয়া কারহা, কেউ স্বেচ্ছায় কেউ অনিচ্ছায়। আমরা মেনেছি স্বেচ্ছায়, আদম মেনেছে স্বেচ্ছায়, ইব্রাহিম, ইউসুফ, ইয়াকুব, নূহ, সালেহ, হুদায়, শুআইব সমস্ত সবাই মেনেছেন স্বেচ্ছায়। আর কারুন, ফেরাউন, নমরুদ, আবু জাহল, আবু লাহাব, উতবা, সাইবা তারা মেনেছে অনিচ্ছায়। ফেরাউন ডুবছিল আর ছোচোর মতো কুলজুম সমুদ্রের পানি গিলছিল, আর আপনার পাক কাদার ভিতর থেকে উঠছিল, মাথা উঁচু করছিল। উত্তাল তরঙ্গমালা সংকুলের মাঝখানে ফেরাউনের বডিটা উপর নিচে হচ্ছিল। আর সেই সময় শেষ মুহূর্তে ফেরাউন বলছিল, আমানতু বিরব্বি হারুন ওয়া মূসা, আমি হারুন আর মুসার রবের উপরে ঈমান নিয়ে এলাম। আল্লাহ বললেন, আল আন টাইম is over, time শেষ হয়ে গেছে। প্রিয় হাজরিন, তাই টাইম থাকতে থাকতে আমরা রবকে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি, জানতে পেরেছি, এজন্য তাকে শুকরিয়া। সবাই তাকে মানে হু তারমেন্দ্র হু তারমেন্দ্র মহাসুরেন্দ্র অল্লং জ্যৈষ্ঠং স্রষ্টাং পরং পূর্ণং আল্লাহর সাল্লকং বরস আল্লাহ আল্লাহ আদাল্লাং বুকমেকাং আল্লাহ বুকে নির্কেত কম নমস্তস্যৈ নমঃ নমঃ। ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, যিনি দানা ফাটিয়ে চারার অঙ্কুরোদ্গম ঘটান, যিনি আপনার আটি ফাটিয়ে গাছ বার করেন। ফালিকুল ইসবাহ, যিনি রাতের আপনার তিমিরাচ্ছন্ন অন্ধকার কৃষ্ণ ছামে আনায় আবদ্ধ রাত্রির অন্ধকারকে কাটিয়ে যিনি ফালিকুল ইসবাহ দিবসের প্রভাতের আলোর বিচ্ছুরণ ঘটান, যিনি রবি মামাকে লাল জামা পরিয়ে হামা দিতে দিতে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে যাত্রা করার অনুমতি দেন, যে রব্বে জুল জালাল রাতের অধর প্রান্তে দিনমণির প্রথম চুম্বন পড়িয়ে গোটা বিশ্বকে সালোক সংশ্লেষে ভরিয়ে আপনার ফটোসিনথেসিস প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ সিস্টেমের মাধ্যমে বাতাস থেকে গ্রিন গ্যাস এফেক্টকে বাঁচানোর জন্য কার্বন ডাই অক্সাইড নিয়ে নেয়, আর গাছের মেসোফিল যুক্ত ক্লোরোফিল কলায় সবুজ পাতায় আপনার খাদ্য তৈরির সময় রান্নাঘরে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে অক্সিজেন উৎপন্ন করে গোটা পরিবেশকে সুন্দর রাখে। এই সিস্টেম যিনি চালু করেছেন তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। তার জন্য শেষবার আর একবার বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আমার সময়ের স্বল্পতাকে সামনে রেখে দ্রুত বক্তব্য আগাতে হবে। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পরে পরে বিশ্ব মাজারে তন্ন তন্ন করে খুঁজলাম তাহারে, শ্রেষ্ঠত্বের রাজ মুকুট পরাবো যার শিরে, পরিশেষে পাওয়া গেল তারে, যিনি হলেন মরু মক্কার আবে জমজম অধিপতি, মক্কার জ্যোতি মদিনার বাতি, যিনি করেছিলেন প্যালেস্টাইনে জেরুজালেমে মসজিদে আকসাতে সমস্ত নবীদের ইমামতি, যিনি নবীদের নবী, প্রেমের ছবি, হেদায়েতের রবি, প্রিয় নবী, যিনি নবীদের দলপতি, বিশ্ব সভার সভাপতি, যিনি আমিনার লাল, মরুর দুলাল, মরু ভাস্কর, সাম্য মৈত্রী গায়ক, মানবতার নায়ক, ধর্মের যাজক, শান্তির বাহক, বিজ্ঞানের পিতা, দর্শনের জন্মদাতা, শান্তি ধর্মের পুনর্প্রতিষ্ঠাতা, গুনাহগারের ত্রেতা, নিখিল বিশ্বের নেতা, সিরাজুল গোরাবা, তাজুল ওদাবা, মামবায়ে জুদ সখা, পাইকারে সিদক সফা, আফতাবে নবুয়ত, মাহতাবে রিসালাত, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাকিয়ে কাউসার, হাদিয়ে মাহশার, সাইয়্যিদুল বাশার, আল্লাহ কে নূরে নজর, last and final messenger, the moments of psychological for the rise of our religious and national leader. ইদং জনপ্রসৃত নরা সংশিষ্ট বিশ্বতে ষষ্ঠীং সহস্র নব নবতিং চ কৌরমারস্ময়সু দত্তহে সম্ভলে বিষ্ণু যশোষ বেদুর্ব বাম্বুবাং সুমতং মতারি কর্ণং দেশাতং লা ইলাহা নিপাপমিল্লা ইলা পরং পাদং জন্ম বৈকুণ্ঠ বিনীতিত জপি নাম মুহাম্মাদাং, জপি নাম মুহাম্মাদাং, জপি নাম মুহাম্মাদাং। তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
তার পবিত্র রওজায় আতহার মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে শাহিত পয়গম্বরের উপরে লক্ষ কোটি দরুদের নজরানা হাদিয়া পেশ করি। সকলে ভক্তি ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় সুধী, ভূমিকার বিশালতায় না গিয়ে স্বল্প সময়ের অল্প পরিসরে গুটিকত ব্যক্তির তরে মনের আকুতি অনুভূতি উজাড় করে যাদের পদপ্রান্তে সঁপতে চাই, তার মধ্যে স্বনামধন্য ব্যক্তিত্ব আজকের মঞ্চস্থ বিদগ্ধ সুধীজন, বিশেষ করে বঙ্গবিখ্যাত আলিমে দ্বীন, যারা গোটা পশ্চিম বাংলায় কাসেম হিসাবে যাকে আমরা জানি, তিনি হলেন আমাদের সকলের ওস্তাদুল আসাতেজা, গোটা পশ্চিম বাংলার পথিত যশা ক্ষণজন্মা মহাপুরুষ, দিকপাল গুরু, পণ্ডিত বর, যিনি হচ্ছেন আপনার যুগ সন্ধিক্ষণে যার আপনার প্রভাব গোটা পশ্চিম বাংলার কোণে কোণে, তিনি হলেন ফকিহ ফিদ্দিন, যার আপনার ডিপ আপনার নলেজ যার ফিকাহ সম্পর্কে আছে, তিনি হলেন হযরত মুফতি আজিজুল হক কাসেমি সাহেব দামাত বারকাতুম আলিয়া। তার লক্ত জিগার কলিজার টুকরা সন্তান, তার যোগ্য পিতার যোগ্য ওয়ারিস হযরত মাওলানা মুফতি বাকিবিল্লাহ সাহেব দামাত বারকাতুম আলিয়া হাফিজাহুল্লাহ তাআলা মিনাজ জালাল ফিল মাকাল। অত্যন্ত আদব ইহতিরাম সশ্রদ্ধভাবে তার নামটা নিলাম, বেয়াদবি মাফ হোক, তাকে অন্তর স্নিগ্ধ সাধুবাদ জানাচ্ছি। আর আজকের এই জলসার মহামান্য অতিথি, অনারেবল রেসপেক্টেবল গেস্ট জনাব হযরত উস্তাদুল আসাতিজা হযরত আজাদুর রহমান সাহেব দামাত বারকাতুম আলিয়া, শেখুল হাদিস, পান্ডুয়া দারুল উলুম, এমনি ভাবে প্রাক্তন হেড মুদাররিস কৈথন মাদ্রাসার জনাব আজাদুর রহমান সাহেব দামাত বারকাতুম আলিয়াকে অন্তর থেকে সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আসন গ্রহণ করেছেন অথবা দণ্ডায়মান অবস্থায় বসে আছেন কোমরের কোনো প্রবলেম থাকার কারণে, এজন্য আমি বসতে বলবো না, হয়তো কোমরে নিতান্ত কোনো অসুবিধা না থাকলে হয়তো বসতেন। শরিয়াত আপনাদের জন্য ছাড় দিয়েছে, তো আমি বক্তা বাড়াবাড়ি করবার কে? এজন্যে নিজের অসুবিধা সুবিধা নিজেরাই জানেন। যদি সুবিধা হয় তাহলে এসে বসবো, আর যদি অসুবিধা মনে হয় তাহলে শরিয়াত তো আপনার দাঁড়িয়েও নামাজ পড়ার অনুমতি দিয়েছে, যদি সিস্টেম ওয়াইজ রুকু সেজদা না করতে পারে। শুয়ে শুয়েও নামাজ পড়ার পারমিশন দিয়েছে যদি অসুবিধা হয়। আর যদি পরিস্থিতি একেবারে ভেরি সিরিয়াস হয় তাহলে সেই সময় সওয়ারিতে যে অবস্থায় আছে সেই অবস্থায় নামাজ পড়ার পারমিশন দিয়েছে। আর আপনার পরিস্থিতি আরো জটিল যদি হয়ে যায়, কারফিউ জারি হয়ে যায়, নামাজ পড়ার মতো পজিশন নেই, ভাইয়েরা নামাজ পড়তে দিচ্ছেন না, সেই রকম অবস্থায় ইমাম এক রাকাত পড়বেন কিছু মানুষকে নিয়ে, আবার তাদেরকে বিদায় দেবেন যে সালাম না ফিরিয়ে চলে যাও। ওই গ্রুপ যারা আটকাচ্ছে ওই দিক থেকে ইসলামের দুশ্মন শত্রুরা যারা আসছে তাদেরকে জ্ঞানবাপী মসজিদ কাটতে, বাবরিকে বদলাতে, সিস্টেমকে পাল্টাতে, ওদেরকে আটকাতে, ওখান থেকে আবার টিম চলে আসবে। এভাবেও তো শরিয়াতের সিস্টেম আছে। প্লিজ কাইন্ডলি, এই জন্য আর একবার সবকিছুকে উপেক্ষা করে অনুরোধ করছি, আসেন ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এখানে এলে কোরআনের সংস্পর্শে পেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতিকে পাল্টে দেন, বদলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের কারিশমা, miracle of the holy Quran, কোরআনের কুদরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেঞ্জ হয়ে যায়, বদলে যায়। এজন্য প্রিয় হাজরিন, যারা দাঁড়িয়ে আছেন, পাছায় কিছু ফোঁড়া টোড়া না থাকলে অথবা কোমরে ব্যান্ড না হওয়ার মতো কোনো কারণ না থাকলে তাহলে please kindly sit down, please চলে আসেন ইনশাআল্লাহ, প্লিজ গ্রহণ করুন। কিয়ামতের ময়দানে আল্লাহ ঘোষণা করবেন, একটা সেজদা করো আর জান্নাতে ঢুকে পড়ো। কটা সেজদা? একটা সেজদা করো। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। আল্লাহ ডাক দেবেন যে একটা সেজদা করো আর জান্নাতে ঢুকে পড়ো। কি অফার, দারুণ অফার।
কেমন রব দেখুন, এমন অফার দেবেন যে একটা সেজদা করো আর জান্নাতে ঢুকে পড়ো। চেষ্টা করবে সবাই, কিন্তু কিছু কিছু মানুষ কোমর তাদের ব্যান্ড হবে না, রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। কেন? দুনিয়াতে তারা, আল্লাহ বলেছেন ওয়ারকাউ মার রাকিঈন, এই সাল্লু মাআল মুসাল্লিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, নামাজ পড়নেওয়ালাদের সঙ্গে নামাজ পড়ো। তারা দুনিয়াতে রুকু করেনি, সেজদা করেনি, এই জন্য আজকে শত চেষ্টার পরেও তারা রুকু করতে পারবে না। আফসোস, পরিতাপে, পরিহাসে। ওয়ায়াউমা ইয়াযযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আফসোস করে আঙুল চিবাতে চিবাতে কোনই পর্যন্ত চিবিয়ে ফেলবে, আর নিজেকে অভিশাপ দেবে, লানত করবে, নিজেকে আপনার বদদুয়া দেবে, বিভিন্ন রকম কথা বলবে। Anyhow, come to the point, I am talking about it matter very seriously, so attention please. প্রিয় হাজরিন, মাদ্রাসার বক্তব্য অল্প সময় এদিকে ওদিকে না গিয়ে মূল ম্যাটারে ফোকাস করি, পয়েন্ট অফ ভিউ এর উপরে কথাবার্তা বলে চেষ্টা করি। তো ভাই আমার অনুরোধ করব বসবার জন্য, ইনশাআল্লাহ it is my open challenge, you can try. নতুন তথ্য তো কোরআন হাদিসের কিছু নাই, 1400 বছরের পুরনো ভাই। দারুল উলুম দেওবন্দের প্রখ্যাত মুহাদ্দিস আমাদের ওস্তাদ মুহতারাম হযরত মুফতি নিয়ামতুল্লাহ সাহেব বাহরুল উলুম, তিনি বলেছেন যে ব্যক্তি যে কথাই বলুন না কেন কোরআন হাদিসের কথার সঙ্গে তার অ্যাটাচ হয়ে যাবে, মিলে যাবে। কেউ দাবি করে বলতে পারবে না যে আমার আমদানি। যে দাবি করে বলবে আমার আমদানি, খুঁজলে দেখা যাবে কোনো কিতাবে আছে। এজন্য বাহরুল উলুম সাহেব তার কথা দোহাই দিয়ে আমি বলছি, নতুন কিছু তথ্য দিতে পারবো না, তবে মোড়ক সবার আলাদা হয়, তাই না? হলদিরামের প্যাকিং আলাদা হয়, আর আপনার আমিনিয়ার প্যাকিং আলাদা হয়, আরসালানের প্যাকিং আলাদা হয়, আর আপনার অন্যান্যদের প্যাকিং আলাদা হয়। প্রিয় হাজরিন, ব্র্যান্ডেড আলাদা হয়, মাল কাছাকাছি একই থাকে। এই জন্যে একটু হয়তো বলার স্টাইলটা অন্য থাকবে। তাই it is my open challenge, you can try. নতুন তথ্য দিতে পারবো না, তবে নতুন স্টাইল দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভাই আমার, আসেন বসি। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার একটু সনদ শোনাবো। সনদ দলিল দিয়ে যায়। আমাদের তো বেদলিলে তো কিছু নাই, বেদলিলে কিছু নাই, কিন্তু যারা দলিল মানতে চায় না তারা গড়বড় করে দেয়। বাবরিরও দলিল ছিল, জ্ঞানবাপীরও দলিল আছে, কিন্তু দলিল যদি কোনো অভাগা না মানতে চায়, আমাদের কি করবার আছে ভাই? এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, মন্ডা মেঠায় তিতো সেতা ঔষধ লাগে ভালো। এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো। ছোট্ট করে একটা গল্প বলে আপনাদেরকে বক্তব্যের পথ আগে প্রশস্ত করছি।
একজন পীর আর একজন মুরিদ, দুজনে গুরু শিষ্য মিলে একটা এলাকায় গিয়েছেন, একটা দেশে। সেই দেশে কাল্পনিক গল্প একটা, হ্যাঁ, don't mind, don't take otherwise, কোরআন হাদিসের বাইরে হয়তো, কিন্তু উপকার আছে। আল্লাহ স্বয়ং গল্প শুনিয়েছেন কোরআনে, মশলা বলতে বলতে গল্প করেছেন না করেননি? আল্লাহ কিছু কিছু গল্পকে, স্টোরিকে আল্লাহ আবার বলছেন আহসানাল কাসাস, সুন্দর ঘটনা, বেটার বেস্ট স্টোরি, এত সুন্দর ঘটনা কিছু হয় না। সুতরাং আল্লাহ ঘটনা শুনিয়েছেন, তাই আমি ঘটনা শোনাচ্ছি। প্রিয় ভাই আমার, তো পীর আর মুরিদ দুজনে মিলে একটা দেশে গিয়েছেন। গিয়ে দেখছেন সেই দেশে সব পণ্যের এক দাম 1 কেজি 1 দিরহাম। গল্পের নাম মনে রাখবেন কি? সব পণ্যের এক দাম 1 কেজি 1 দিরহাম। বুঝতে পারলেন? আবার একবার বলছি, রিপিট। সব পণ্যের এক দাম 1 কেজি 1 দিরহাম। মানে 1 কেজি আলু নিলেও 1 দিরহাম, 1 কেজি সন্দেশ নিলেও 1 দিরহাম, 1 কেজি সোনা নিলেও 1 দিরহাম, 1 কেজি ছানার আপনার ভালো সন্দেশ নিলেও 1 দিরহাম, আর পনির নিলেও 1 দিরহাম, আর পাতাকপি ফুলকপি 1 কেজি নিলেও 1 দিরহাম। সব পণ্যের এক দাম 1 কেজি 1 দিরহাম। তো পীর সাহেব বললেন, দেখ বাবু, এখানে থাকা যাবে না, এদেশে সুবিচার নাই। বলে কেন? বলছে যথাযথ মান নির্ণয় করার ক্ষমতা এদের নাই, সুতরাং এদেশে সুবিচার পাওয়ার আশা করা যায় না, এদেশে থেকে লাভ নাই। মুরিদ বললেন, হুজুর আমি স্বল্প পয়সায় অল্প পয়সা দিয়ে দামি দামি ক্রয় করে পণ্য খাবো, আর মোটা হব, শরীর তাজা ভালো হবে, আর আমি এখানেই থাকবো, এদেশ ছেড়ে কোথাও যাব না। পীর সাহেব বললেন, দেখ তোর ভূত ভবিষ্যৎ কিন্তু ভালো নয়, ফিউচার কিন্তু ভালো বলছে না, তুই থাকিস না। বলছে না হুজুর থাকবো, যাব না। বলে মুরিদ রয়ে গেল। পীর সাহেব তার তো কাজ আছে, তিনি বেরিয়ে চলে গেলেন। প্রিয় ভাই, কিছুদিনের মধ্যে মধ্যে এদিকে ওই মুরিদ খায় দায়, আপনার দামি দামি মাখন ইত্যাদি খায়, আর ফ্যাটি খাবার খায়, সুইটেবল সুইটি খাদ্য ইত্যাদি খায়, আর মোটা তাজা হয়, নাদুস নুদুস চেহারা হয়েছে, হিষ্ট বলিষ্ঠ বলিষ্ঠ হয়েছে, আর সুটাম দেহের অধিকারী হয়েছে, বেশ গর্দান ফুলে ফেপে মোটা হয়েছে। কিছুদিন পরে ওই আপনার দেশের আদালতে, সর্বোচ্চ আদালতে একটা কেস গিয়েছে। কেসটা কি? ঘটনা হচ্ছে যে একজন শীত কেটে, ওই দেওয়াল কেটে চোর ঢোকে স্যার, তো শীত কেটে একজন চোর বাড়ির মধ্যে ঢুকছে। এখন ঢোকবার আগে যখন দেওয়াল কাটা কমপ্লিট হয়ে যায়, চোররা কিন্তু ডাইরেক্ট ঢোকে না, প্রথমে লাঠির মাথায় মাটির হাঁড়ি দিয়ে চেকিং করে নেয় যে গ্রিন সিগন্যাল না রেড সিগন্যাল, সংকেত ভালো না কোনো ব্যাপার আছে, বাড়িওয়ালা বাড়িতে আছেন না শ্বশুর বাড়ি বা মেহমানের বাড়ি চলে গেছেন, মেজবানের বাড়ি চলে গেছেন, এটা ট্রাই করে দেখে। তো লাঠির মাথায় মাটির হাঁড়ি ঘুরিয়ে ভিতর থেকে নির্বিঘ্নে নিশ্চিন্তে অক্ষত অবস্থায়, নিখুঁত অবস্থায় হাঁড়ি যখন ফিরে এসেছে, তখন ওরা সিদ্ধান্ত নিল, জাস্টিফাই করলো যে এখানে কোনো মানে অসুবিধা নাই, একেবারে নিরাপদ, চুরির জন্য সুবর্ণ সুযোগ, আর একেবারে সুইটেবল প্লেস, কোনো অসুবিধা নাই। চোর যখন ঢুকছে, যে দেওয়ালের উপরে হাতে ভর দিয়ে অর্ধেক বডি ঢুকিয়ে দিয়েছে আর পেটের উপরে চাপ দিয়ে বাকি পিছনের অংশটা ঢুকিয়ে দেবে, ঠিক সেই মুহূর্তে উপর থেকে দেওয়ালের চাপ পড়ে চোর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে গেছে। হলে পরে পিছনের যারা চোরের ওয়ারিসরা ছিল, তারা সর্বোচ্চ আদালতে কেস দায়ের করেছে, মোকদ্দমা দিয়েছে যে আমাদের চোরটা চুরির আগে নিষ্পাপ, বিনা আপনার দোষে একটা নির অপরাধ একটা চোর মারা গিয়েছে, সুতরাং এই মারা যাওয়ার কারণে আমরা বাড়িওয়ালার দুর্বল দেওয়াল করার জন্য বাড়িওয়ালাকে আসামি হিসাবে সাব্যস্ত করছি। যে নিষ্পাপ চোর চুরির আগে মারা গেল, এই বাড়িওয়ালার দুর্বলতার কারণে দেওয়াল দুর্বল কেন করলো? বাড়িওয়ালা তো চালাক ছিল, সে মোকদ্দমা এলে মহামান্য আদালতকে সামনে গিয়ে বলছেন, স্যার, মহামান্য আদালতের সুষ্ঠু বিচারকে স্বাগত জানাই, তবে আমার একটা কথা বলবার আছে। বলে কি? বলে আমি তো টাকা পয়সা দিয়েছি মুর্শিদাবাদের মিস্ত্রিদেরকে, তারা আপনার দুর্বল করে দেওয়াল গেঁথেছে, তো এটা আমার কি করার আছে? এ আসামি আমি ওকে সাব্যস্ত করতে যাই, আমার যে মিস্ত্রি ছিল সে মিস্ত্রিকে ডেকেছে, মিস্ত্রি চালাক ছিল, সে বলছে, স্যার, মহামান্য উচ্চ আদালতকে আমি thanks জানিয়ে বলতে চাই যে আমার যে জোগাড়ে ছিল ও মশলাকে দুর্বল করে দিয়েছে, এজন্য এই কারণে হয়ে গেছে, আমি এই কেসের আপনার দায়ভার আমি আমার জোগাড়েকে দিতে চাই। জোগাড়ে মালদা জেলার লোক, সে চালাক ছিল, সে বলছেন, স্যার, ব্যাপার হচ্ছে এই যে পড়ন্ত বেলা ছিল, শেষ মুহূর্তে সন্ধ্যাবেলা বিদায় নেওয়ার মুহূর্ত ছিল, আর সেই সময় রাজ দরবার থেকে হাতি আনকন্ট্রোল হয়ে ওখান থেকে ছুটে পালাচ্ছিল, মাউত ওকে সামলাতে পারেনি হাতির চালক, আর লোকজন ভয়ে সব পালিয়েছে, আর আমার পাশে জোগাড়ে যেখানে মশলা মাখাচ্ছিলাম ওখানে খালি বালতি ভর্তি জল ছিল, ওই পানিটা ওই মশলার উপরে উল্টে গিয়েছে, সিমেন্ট ছিল না, তাই বালি দিয়ে মেকআপ করে আমি মোটামুটি যোগান দিয়েছি। তো এটার আমি এই দায়ভার আমি ওই মাহুত হাতির চালককে দিতে চাইছি। হাতির চালক রাজদরবারে গাড়ি চালায়, তার বুদ্ধি কম নাকি? সে বলছেন, স্যার, আসলে দোষটা আমার নয়, রাজকুমারী রাজকন্যা সেজে গুজে অলঙ্কারে সজ্জিতা হয়ে তিলোত্তম অপরূপা অপসরী হুরপরি অতীব সুন্দরী ভেরি নাইস ইয়াং লেডি ওখান থেকে আসছিল, আর তাকে দেখবার জন্য সবাই ভিড় জমিয়েছে, আর সেই ভিড়ে হাতি খেপে গেছে, দিয়ে এইদিকে ছুটেছে, আমি কন্ট্রোল করতে পারিনি, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি, এজন্য আমি এই দোষের যাবতীয় দায়ভারটা রাজকুমারী রাজকন্যাকে দিতে চাই।
তো রাজকন্যার ঘাড়ে চলে গিয়েছে। যাওয়ার পরে রাজকন্যা ওনাকে তলব করা হয়েছে, আদালতে ওনাকে ডাকলে উনি বলছেন, মহামান্য আদালতকে সেলুট জানিয়ে বলতে চাই, আমার বাবা যদি অলংকার না দিতেন তো আমি পেতাম কোথায়, সুতরাং এর পরিপূর্ণ দায়ী আমার বাবাকে করতে চাই। বাদশা তো বাদশাই হয়। বাদশা বলেন, আমার মেয়ের বুদ্ধিমত্তা দেখে, তার সুন্দর আপনার বিবেচনা দেখে আমি ওকে thanks জানাই, তবে মহামান্য আদালতকে আরো শুকরিয়া জানিয়ে আমি বলতে চাই যে আমি তো স্বর্ণবণিককে, শেখরাকে সোনা যিনি বানান ওকে আমি দিয়েছিলাম সোনা বানাতে, ও একটা সোনার দলা ঢিলা দিয়েছিলাম, ও এটাকে বানিয়ে দিয়েছে, সুতরাং এর পরিপূর্ণ দায়ভার আমি স্বর্ণবণিক শেখরা সোনাওয়ালাকে দিতে চাই। এখন ও বেচারা ছিল একটু চটজলদি কুইকলি ফয়সালা নিতে পারেনি যে আমি এই দায়ভারটা কার ঘাড়ে চাপাবো। এখন ওর ঘাড়ে চেপে গেছে। মহামান্য আদালতের অটুট ফয়সালা, ফাঁসি হবেই। এখন ফাঁসি যখন হবে তখন ওই ফাঁসির একটা ফান্দার সিস্টেম আছে, তো গলা একটু মোটা সোটা তাজা গলা চাই, কিন্তু স্বর্ণবণিকের যে গলা ওটা হচ্ছে লিকলিকে গলা, দুর্বল নাজুক গলা, ওখানে ফিটিং হচ্ছে না। আর ফিটিং সেটিং না হলে ফাঁস লাগবে না, তো মরবে না। কিন্তু আদালতের পক্ষ থেকে যখন একজনের ফাঁসির অর্ডার হয়েছে নিশ্চয়ই কার্যকর হতে হবে। তো দেশময় খোঁজা হলো যে কার গলা নাদুস নুদুস মতো আছে, তো খুঁজতে খুঁজতে মুরিদকে পাওয়া গেল। বুঝতে পেরেছেন না? মুরিদকে যখন ডেকে নিয়ে এসে ফাঁসির ফান্দার কাছে নিয়ে আসা হলো, জিজ্ঞাসা করা হচ্ছে শেষ মুহূর্তে অন্তিম ইচ্ছা কি বলো? তখন পীর সাহেবের কথা মনে হচ্ছে যে হুজুর বলেছিলেন এদেশে বিচার নাই, না থাকলেই ভালো হতো, কিন্তু কি উপায়? তা বলছে কিছু খাবার দাবারের ইচ্ছা নাই, তবে শেষ মুহূর্তে পীর সাহেব হুজুরকে একবার জিয়ারত করার ইচ্ছা আছে, দেখবো একবার, শেষ সালামটুকু জানিয়ে যাব। বলে এতটুকু? বলে হ্যাঁ এতটুকু। তো বললে আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। দিয়ে তারপরে আপনার পীর সাহেবকে নিয়ে আসা হলো। পীর সাহেবকে সামনে খুব কান্নাকাটি করছে। পীর সাহেব তো হুজুর তো হুজুরই হন, ওস্তাদের মার জানেন আপনারা। তো এখন বলছে তোকে এত করে বললাম, বলছে হুজুর এখন উপদেশ আদেশ নসিহত কোনো কাজে লাগবে না, শেষ বছর পাগড়ি পাওয়ার সময় এখন চট করে বলে দেন কি উপায়। তো বলছে দেখ, তোকে যখন ফান্দা খাটাতে যাবে, ফাঁসির ফান্দা গলায় ঝুলাতে যাবে, তো আমি বলবো এই কুদরতি ফান্দা আমি নেব, আর তুই বলবি না আমার হুজুরের জীবনের বহু আমল আছে, আমার হুজুর চার তরিকার পীর, সুতরাং হুজুর যখন মরবে তখনই জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে, কিন্তু এই গোল্ডেন চান্স, এই মওকাতুন জাহাবিয়াতুন সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করতে চাই না, এ ফাঁসির ফান্দা আমি গলায় পড়ব। তো আমরা দুজন যখন তর্ক বিতর্ক করব, এটা নিয়ে জোর জবরদস্তি করব, তখন নিশ্চয়ই কেউ একজন জিজ্ঞাসা করবে স্যার ব্যাপারটা কি, যে ফাঁসির ফান্দা কেউ পড়তে চায় না আর আপনারা দুজনা পড়বার জন্য এমন করছেন।
তো তখন আমি ব্যাখ্যা দিয়ে দেবো, এক্সপ্লেনেশন তফসির আমি শোনাবো, তখন ফজিলত বলবো তখন। তাহলে আচ্ছা ঠিক আছে। এখন একেবারে 11th আওয়ারের শেষ মুহূর্তে বলছে যে আসুন, আপনার শেষ ইচ্ছা পূরণ হয়ে গেছে, এবার ফাঁসির ফান্দাতে আসুন। তো যখন যাচ্ছে তখন পীর সাহেব বলছে না না, এ ফান্দা ওর, এ ফান্দাতে ঝুলবার মতো যোগ্যতা এখনো তৈরি করতে পারেনি। দুটো তরিকা, চিশতি আর মোজাদ্দিদদের তরিকার খেলাফত পেয়েছে, এখনো নকশাবন্দিয়া সারওয়ারদিয়া, এখনো কাদরিয়া তরিকা বাকি আছে, আর আমি চার তরিকার পুরো কমপ্লিট হয়ে গেছে, এ ফান্দা আমি পড়ব। তখন বাদশাহ আগে বেড়ে বলছে, আরে ভাই, কেউ এ ফাঁসির ফান্দা পড়তে চায় না, সবাই দায়ভার অন্যের ঘাড়ে চাপিয়েছে, তোমরা দুজনে ঠেলাঠেলি করছো পড়বার জন্য, কি ব্যাপার বলুন তো? তখন পীর সাহেব বলছেন, জাহাপনা, সকলের হয়তো জানা নাই যে এই ফান্দা হলো আপনার দেশের ফান্দা, আপনার দেশটা হলো মজার দেশ, এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো, মন্ডা মেঠায় তিতো সেটা ঔষধ লাগে ভালো। সুতরাং এই দেশের এই আপনার তৈরি, আপনি বাদশাহ, আপনার দেশের এই কুদরতি ফান্দা এই একটা মহা আজীব রাক্কাল আশ্চর্য ধরনের অলৌকিকতার মধ্যে আছে। এই ফান্দা যার তার গলায় ফিটিং হয় না, যার গলায় ফিটিং হবে তার মানে দুনিয়াতে ফিটিং হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউসের রিজার্ভেশন সিট হয়ে যাবে। বলে তাই নাকি? তা বলছে হ্যাঁ। তাহলে বাদশাহ বলছে এ ফান্দা কেউ পরবে না, আমিই পরবো, আমিই পরবো, এত বড় সৌভাগ্য যখন আমি পড়ব। তখন পীর সাহেব বলছেন, জাহাপনা হুজুর, আপনি দেশের মহামান্য মিনিস্টার, আপনি দেশের বাদশাহ, আর আপনি যদি এই ফান্দা পড়তে চান তাহলে আমাদের কারো কি সাধ্য আছে আপনার গলা থেকে ওই ফান্দা ছিনিয়ে নিয়ে নিজের গলায় পড়বার? সুতরাং আপনার রায়, আপনার আদেশকে শিরোধার্য বলে মেনে নিলাম, আদালতকে যথাযথ শ্রদ্ধা জানিয়ে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জায়গা আপনাকে করে দিলাম, সুতরাং স্যার আপনি পরে নেন। বাদশাহ ফান্দা পরে নিল, তারপর যা হওয়ার হয়ে গেল। সম্মানীয় সুধী আমার, এজন্য দেশের যিনি বাদশাহ হন, সংসারের যিনি কর্তা হন, এলাকার যিনি লিডার হন, নেতা হন, তার দায়িত্ব হচ্ছে সুশৃঙ্খল নিয়ম বানানো, সুন্দর পদ্ধতি আর সিস্টেম তৈরি করা। এজন্য তিনি তৈরি করেননি বলে শেষ মুহূর্তে তাকেই ফাঁসির ফান্দা পরে দুনিয়াতে যেতে হয়েছে। এজন্য আমাদের কাছে মাশাআল্লাহ দলিল আছে, দলিল ছাড়া কথা বলি না, কিন্তু দলিল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মানতে চায় না, কি করবেন রব্বে জুল জালাল জানেন? তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি মালিক ইয়াউমিদ্দিন, Lord of last judgment day, বিচার দিবসের মালিক, তারই শরণাপন্ন হচ্ছি, তারই পদপ্রান্তে সঁপে দিচ্ছি সমস্ত দায়িত্ব। প্রিয়।